আমি প্রথমেই আপনাদেরকে বলবো, এমন কিছু বস্তু আমাদের বাড়িতে থাকে আমাদের চারিপাশে, যেগুলো বাড়িতে থাকলে আমাদের বাড়িতে নেগেটিভ এনার্জিতে ভরে যায়, সেই কারণে ওইগুলোকে বাড়ি থেকে সরিয়ে দিতে হয়। আবার কিছু কিছু জিনিসপত্র আছে যেগুলো বাইরে থেকে আপনি যখন আপনার ঘরের মধ্যে প্রবেশ করাবেন তখন আপনার ঘরের মধ্যে positive energy প্রবেশ করবে, যার ফলে আপনার বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। চলুন আর সময় নষ্ট না করে আমি শুরু করি আজকের ভিডিও। vastushastra অনুসারে বাড়িতে যদি আপনি সূর্যদেবের ছবি, যে কোনো একটা জায়গা থেকে সূর্যদেবের ছবি কিনলেন, এবং আজকাল মার্কেটে সূর্যদেবের তামার বা পিতলের অনেক সূর্যদেবের মূর্তি পাওয়া যায়। দেখবেন গোল হয়, তা সূর্যদেবের মধ্যে চোখ কান নাক থাকবে এবং চারিদিক দিয়ে দেখবেন আলোর ফুলকি ছুটছে, এরকম একটা সূর্য যেমন হয় সূর্যদেবের এনে মূর্তি কিনতে পাওয়া যায়। আপনি মার্কেট থেকে ওই সূর্যদেবের মূর্তিটা এনে আপনার ঘরের দরজার সামনে লাগিয়ে দিন। এই সূর্যদেবের মূর্তি যদি আপনি বা ছবি যদি আপনি দরজার সামনে রাখেন তাহলে আপনার বাড়িতে রোগ অনেকটাই কমে যাবে, আর তার সঙ্গে আপনার অর্থগম হতে থাকবে, যার ফলে আপনি বাড়িতে সুখে শান্তিতে থাকতে পারেন। রাধা কৃষ্ণের একটি সম্পূর্ণ এবং নিখুঁত রাধাকৃষ্ণের ছবি বা মূর্তি আপনি আপনার সিংহাসনে পূর্ব দিকে অথবা উত্তর দিকে সিংহাসনের মধ্যে রেখে দেন, তাহলে আপনার বাড়িতে সৌভাগ্য বৃদ্ধি হবে এবং অর্থগম হতে থাকবে। এছাড়া আপনি একটি ক্রিস্টালের কচ্ছপকে আপনি একটা পাত্রের মধ্যে রেখে এবং প্রতিদিন তাতে জল দু ফোঁটা তিন ফোঁটা জল দিয়ে আপনি পূর্ব দিকে বা উত্তর দিকে রেখে দিন এবং প্রতিদিন আপনি যখন পুজো করবেন তখন ওখানে একটু করে ফুল দিয়ে প্রার্থনা করবেন। দেখবেন আপনার বাড়ি থেকে nagative energy চলে যাবে এবং positive energy আসবে, আপনার ভাগ্য বদলে যাবে এবং আপনি অচিরেই প্রচুর সম্পত্তির মালিক হতে থাকবেন। মানে ছোট্ট ছোট্ট বাঁশ গাছ একটা সুন্দরভাবে লাল ফিতে দিয়ে বাঁধা থাকে এবং সেই বাঁশ গাছগুলোকে একত্রে করে আপনি যদি একটা ক্রিস্টালের বোলের মধ্যে ওটা রেখে দিয়ে আপনি ঘরের মধ্যে সেম উত্তর দিকে বা পূর্ব দিকে যদি রেখে দেন তাহলে আপনার বাড়িতে nagative energy চলে যাবে। চলুন এবার আমি জানাবো বাড়ি থেকে কোন কোন জিনিস আপনি দূরে সরিয়ে ফেলবেন। তার মধ্যে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে বন্ধ ঘড়ি। বন্ধ ঘড়ি যদি আপনার বাড়িতে থাকে তাহলে আর দেরি করবেন না, ওটাকে বিসর্জন দিন, যার ফলে আপনার বাড়ি থেকে দেখবেন nagative energy চলে যাবে এবং আপনার লাইফ যেখানে স্টপ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, সেখান থেকে আবার ক্লকওয়াইজ আপনার লাইফ চালু হয়ে যাবে, আপনার লাইফে আপনি আবার উন্নতি করতে পারবেন। এইভাবে আপনি আপনার লাইফকে নতুন করে আবার শুরু করতে পারবেন। এরপরে আপনি দেখবেন আপনার জুতো র্যাকের মধ্যে অনেক পুরনো ছেঁড়া যেটা আপনি কোনোদিন পরেন না, সেই ধরনের জুতো যদি থেকে থাকে আগে বিদায় করুন। পুরনো জুতো, পুরনো বই, পুরনো কোনো কিছুই ঘরের মধ্যে রাখবেন না। ঘরকে পরিষ্কার করুন। যেটা অপ্রয়োজনীয় জিনিস, যেটা আমাদের অ্যান্টি শক্তি প্রবেশ করে যেসব জিনিসের মধ্যে, যেমন বই, পুরনো খাতা, ভাঙা কাঁচ বা ভাঙা আয়না বা ভাঙা ঘড়ি বা বন্ধ হয়ে যাওয়া ঘড়ি, এই সব জিনিসগুলোকে আপনি বাড়ি থেকে বিদায় দিন। তাহলে দেখবেন আপনার বাড়ি থেকে nagative energy চলে যাবে এবং positive energy ঘরের মধ্যে আসবে। সিংহাসনে ছেঁড়া দেবদেবীর ছবি, ভাঙা মূর্তি যদি থাকে, কোনো দেবতা ঠাকুর দেবতার মূর্তি ভেঙে গেছে, এই ভাঙা মূর্তি যদি আপনার থাকে সিংহাসনের মধ্যে, ওই ভাঙা মূর্তিটাকে আগে আপনি ঘর থেকে সরিয়ে ওই জায়গায় একটা নিখুঁত ভালো মূর্তি প্রতিষ্ঠা করুন। আপনার মানিব্যাগে যদি এই ধরনের মৃত ব্যক্তির ছবি থাকে, তাহলে আপনার মানিব্যাগ থেকে মৃত ব্যক্তির ছবিটাকে সরিয়ে ফেলুন। মানিব্যাগের মধ্যে যদি আপনার পুরনো ভাউচার থাকে, অনেক পুরনো ভাউচার যেটা প্রয়োজন হয় না এবং আপনার মানিব্যাগটা মোটা হয়ে গেছে ভাউচার রেখে রেখে, পুরোনো ডেটের কোনো ভাউচার আপনার মানিব্যাগের মধ্যে রাখবেন না, সেটা অবশ্যই বিদায় করুন এবং বাড়িতে আনুন একটা নতুন মানিব্যাগ, পরিষ্কার পরিচ্ছন্ন একটা মানিব্যাগ আপনার পকেটে রেখে দিন। তাই আগে বলছি, মৃত ব্যক্তির কোনো ছবি যদি থাকে মানিব্যাগ থেকে আগে সরিয়ে ফেলুন। আমরা কি করি, আমাদের বাড়িতে যে কোনো ইলেকট্রনিক্স জিনিস খারাপ হয়ে গেছে, তবু আমরা সেটা যেহেতু দেখতে সুন্দর আমরা গুছিয়ে ডিসপ্লে করে রেখে দিই। এটা একদম করবেন না। ভাঙা, অকেজো, পুরনো ইলেকট্রনিক্স জিনিস ঘর থেকে হোলির দিনেই বের করে দিন এবং ঘরের মধ্যে এই ধরনের কোনো বস্তু, ইলেকট্রনিক্স কোনো বস্তু যেটা খারাপ হয়ে গেছে, খারাপ টিভি হতে পারে, খারাপ রেডিও হতে পারে, খারাপ বাল্ব হতে পারে, খারাপ টিউবলাইট হতে পারে, যে কোনো খারাপ জিনিস আপনি ঘর থেকে বের করে দিন।
vastushastra এর ওপরে অনেক ধরনের ভিডিও আমি ইতিমধ্যে আপলোড করেছি। আশা করছি অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।